তারা আবেদন করা শুরু করলো। ধরেন আমি 10 তারিখে উচ্ছেদমুক্ত দখলমুক্ত করলাম, 12 তারিখে চিঠি লেখা শুরু করলো যে এই জায়গার এতটুকু আমাদেরকে দিয়ে দেন, আমরা হাঁস মুরগি চাষ করবো। So this is our political economy. And আমার কাজ হচ্ছে এবার 4 কোটি টাকা খরচ করে ওই জায়গায় লোহা বেড়া দিয়ে রক্ষা করা। এটা কি সম্ভব? এবং এইটা তো আসলে পাবলিক প্রপার্টি। এখন দেখা যায় সব ধনবান ব্যক্তিরা, এটা দেশের জন্য সুসংবাদ, মাছ চাষ করতে আগ্রহী, সব ধনবান ব্যক্তিরা মুরগি চাষ করতে আগ্রহী, অনেক ধনবান ব্যক্তিরা গরুর খামার দিতে আগ্রহী। দেশের জন্য নিঃসন্দেহে এটা সুসংবাদ, কিন্তু দখলটা যে উচ্ছেদ করলাম, এটা টিকিয়ে রাখা, যদি রাজনৈতিক অর্থনীতিকে আমরা স্বচ্ছতার মধ্যে আনতে না পারি, তাহলে কিন্তু সংস্কারগুলো কাগুজে হয়ে যাওয়ার একটা আসলে অনেক কিছুই করার বাকি থেকে গেল। যদি রাজনৈতিক অর্থনীতির কথা বলি, ভূমি ব্যবস্থাপনার কথা বলতে হবে। যদি রাজনৈতিক অর্থনীতির কথা বলি, অবশ্যই জ্বালানি খাতের কথা বলতে হবে। যদি রাজনৈতিক অর্থনীতির কথা বলি, প্রাকৃতিক সম্পদ সেখানে বাদ দেওয়ার কোনো উপায় নাই। কিন্তু সংস্কার করতে গিয়ে আমার আরেকটা কথা মনে হয়েছে যে আমরা প্রায় সকলেই হয়তো ফোকাসটা হারিয়ে ফেলেছি। ছোট ছোট বিষয় নিয়ে আমরা এত কথা বলি যে গভীরের যে বিষয়টা, কোর যে জিনিসটাকে আমাদের অ্যাড্রেস করতে হবে, ওইটা নিয়েই আসলে আমরা অ্যাড্রেস করি। প্রিকন্ডিশন হচ্ছে যে এইটার ব্যাপারে একটা কনসেনসাস থাকা উচিত, কারণ আমরা আসলে অনেক কিছু সংস্কার করে ফেলতে পারি। ধরেন আমাদের ছিল 1/11, 1/11-এর সময় অনেক কিছুই তো সংস্কার হলো, 2 বছর থেকে অনেক কিছুই সংস্কার হলো, কিন্তু টিকলো না তো চর্চায় গিয়ে কোনো কিছু। ফলে আমরা প্রথম থেকেই চেষ্টা করেছি যে সকলকে সাথে নিয়ে যেটুকুন করা যায় সেটুকুনও যদি করে দিই তাহলে ওটা অন্তত টেকসই হবে। কিন্তু আসলে অর্থনৈতিক সংস্কার বা অর্থনৈতিক খাতের সংস্কার, এটা কারো কাছে ওই একটা পরশকাঠি আছে এরকম তো সিস্টেমটা না। প্রতি পদে পদে আপনি যেখানে যাবেন সেখানেই আপনি দেখবেন যে সমস্যাটা অনেক গভীর হয়ে গেছে। এবং এই গভীরে যে খালি যে সিস্টেমটা গভীর তা নয়, সিস্টেমটা যারা পরিচালনা করেন, আপনি তো কমপ্লিট ওভারহলিং এ যেতে পারছেন না। তো ওই একই মানুষকে নিয়ে, একই মনস্তত্ত্বকে নিয়ে কেবল আইনের ধারা বদলে দিয়ে তো আসলে সংস্কার আনাটা মুশকিল। আর সমাজেও কোন কোন ক্ষেত্রে সংস্কার চাইতে হবে সেটার একটা ক্লিয়ার ধারণা দরকার। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি, এটা ফজল ভাই জানে। আমাদের পানি উন্নয়ন বোর্ড, তার প্রচুর পরিমাণ জায়গা আছে, ফজল ভাইয়ের রেলওয়ে মন্ত্রণালয়ের আছে, আমাদের কিছু কিছু মন্ত্রণালয়ের প্রচুর জায়গা আছে এবং জায়গাগুলো বেদখল হয়ে আছে।
তো আমরা চিন্তা করলাম যে এই জায়গাগুলো আমরা দখলমুক্ত করব এবং দখলমুক্ত করার যখন প্রক্রিয়াটা করলাম, আমরা বললাম যে আমাদের তো অত সময় নাই, হাই ভ্যালু ল্যান্ডগুলো দখলমুক্ত শুরু করি। হাই ভ্যালু ল্যান্ডগুলো যখন দখলমুক্ত শুরু করলাম, শুধু চট্টগ্রামেরই একটা জায়গাতে ওইখানে দেখা গেল যে হাজার কোটি টাকার প্রপার্টি, প্রত্যেক ধনবান শিল্প, বেশ কয়েকজন ধনবান শিল্পপতি যাদের আবার রাজনৈতিক পরিচয় আছে।